আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু হয়েছে Italy থেকে, আর সব বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি আজকে ভিডিওটি সবার ভালো লাগবে। আর দেখেন বাইরে ঘুরতে বেরিয়েছি, আমার ছেলে যেহেতু একটু বিরক্ত বোধ করতেছিল, বাচ্চারা দেখবেন বাসায় বাসায় থাকলে অনেকটা বিরক্ত বোধ করে, তাই যেহেতু বাইরে একটু রোদ ছিল আর বের হয়ে দিকে বাইরে প্রচণ্ড বাতাস আর অনেক শীত পড়ছে। আর যেহেতু এখন বাইরে এগুলো দেখতে পারবেন শীতের কালেকশন, যেহেতু ইতালিতে এখন শীত, আর এক শীতের পোশাকই মানে শীতের কালেকশান, এই জন্য আপনাদের কাছে শেয়ার করতেছি। আর ইতালিতে বাংলাদেশি ভাইরা যে ধরনের ব্যবসা করে আজ কোটিপতি হচ্ছে। আর আপনারা চাইলে ইতালিতে যেসব ভাইরা কি কাজ না করে চাচ্ছেন বিজনেস দিবেন, কি বিজনেস করলে অনেকটা ভালো হবে, অল্প টাকায় বিজনেস করলে কি লাভবান হওয়া যাবে, কোটিপতি হওয়া যাবে, আর সহজে লসে পড়বেন না। আমি বলবো বাইরে যেহেতু ইতালিতে প্রত্যেকটা শহরে কিন্তু সপ্তাহে কিন্তু একটা খোলা বাজার বসে, প্রত্যেক আলাদা আলাদা শহরে আলাদা একটা দিন একটা বারে কিন্তু সাপ্তাহিক বাজার বসে। এই ধরনের ব্যবসা করলে আপনার সহজে তাড়াতাড়ি লাভবান হবেন, সফলতা পাবেন, আর এই সহজে অল্প টাকাতে কিন্তু বিজনেস করতে পারবেন। আমি যেগুলো আইডিয়া দিব এই আইডিয়াতে যদি আপনি বিজনেস করতে পারবে, করলে কিন্তু তাড়াতাড়ি সফলতা পাবেন। আর যাদের পুঁজি বেশি আছে, যেমন বেশি টাকা আছে, তারা অন্য বিজনেস করতে পারে। অন্য বিজনেস করতে গেলে অনেকটা সময় লাগে, অনেকটা লাভবান হয়তো অনেকটা সময় লাগে। আর এই বিজনেসগুলো আমি যেগুলো বলবো, এই টাকাতে আপনি অল্প টাকাতে বিজনেস করলে আপনি তাড়াতাড়ি সফলতা পাবেন। এইটা হচ্ছে আমরা বাংলাদেশি ভাইয়ার দোকান, এই অল্প টাকা দিয়ে এই বিজনেসটা শুরু করছে। আর এসব আজকে ভাইয়া অনেক টাকার সফলতা পাইছে, যেমন অনেক টাকা ইনকাম করতে পারে দৈনিক। আর বছরের কথা কি বলবো, মাসিকের কথা কি বলবো, আজ কোটিপতি হয়ে গেছে ভাইয়া। তারপর হচ্ছে যেমন ইতালিতে এখন শীতের মৌসুম, কিন্তু শীতের পোশাক আশাক, তারপর সারপা, বাচ্চাদের বড়দের পায়ের মোজা, হাতের মোজা, সব ধরনের পোশাক আশাক কিন্তু এই সিজনে কিন্তু চলে বেশি। আর যেহেতু ইতালিতে শীত তো একদিনের জন্য থাকে না, প্রায় 9 মাস থাকবে। আর এই এখন হচ্ছে নভেম্বর মাস শেষের দিকে, এই নভেম্বর মাস, তারপর ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই মাসে কিন্তু প্রচুর শীত থাকে। তখন কিন্তু সবার কিন্তু শীতের পোশাকটা বেশি চলে আর কি। তারপর হচ্ছে সারপারে কিন্তু সবাই পছন্দ একটা থাকে। তারপর হচ্ছে মাথার টুপি। আর আমি একটু একটু বলি আপনাদের ভাই, যে কার্পেটে দেখতেছিল, যেহেতু আমাদের বাসার মাঝখানে তো করিডোর আছে, একটু কার্পেট দেখতেছিল, কার্পেটে একটু পাতলা ছিল, একটু মোটা টাইপের চাইছিলাম, যেহেতু আমাদের করিডোরটা বড় কিন্তু কার্পেটও লাগবে বড়। আর আমার ছেলে দেখে একটু দুষ্টামি করতেছিল, বাহিরে অনেক দৌড়াদৌড়ি করতেছিল। আস্তে আস্তে দেখেন অনেক মানুষ কিন্তু আস্তে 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 যেহেতু রোদ বাড়তেছে, তারপর বাতাস, তারপর মানুষ সাপ্তাহিক বাজারে একটু ঘুরতে বের হয় কেনাকাটা করার জন্য, প্রয়োজন জিনিস কেনা করার জন্য। একটু একদিন মানুষ একটু ঘোরাফেরা করে, একদিন একটু কেনাকাটা করে আর কি, যা যে বাসার সংসারের যে প্রয়োজন জিনিসটা পড়ে। আর যেহেতু এখন শীতের মৌসুম, পোশাক আশাক তো থাকে, প্রয়োজনীয় জিনিস তো থাকে, এটা হচ্ছে। আর দেখেন, আর আমার ছেলে কিন্তু ওর বাবাকে পেয়ে কিন্তু দুষ্টামি করতেছিল, খেলাধুলা করতেছিল। আর আমি যে বিষয় নিয়ে বলতাছি, ইতালিতে আমরা বাংলাদেশের বাইরে অল্প টাকা দিয়ে যে বিজনেস করে তাড়াতাড়ি সফলতা পাচ্ছে, কোটি টাকা ইনকাম করতেছে। এই বিজনেস করলে সহজে কিন্তু লসের মধ্যে পড়তে হয় না, অল্প টাকাতেই ইনকাম করা যায়। যেমন ধরেন কাপড় বলতে কি, যেমন সারপা, তারপর হচ্ছে শীতের পোশাক, পায়ের মোজা, মাথার টুপি, তারপর হচ্ছে অনেক ধরনের পোশাক আশাক থাকে। যেহেতু ইতালিতে শুধু আমরা বাঙালির কিনি তা না, এটা হচ্ছে আমাদের বাঙালি ভাইয়ার দোকানই। আমি কিন্তু একটু শেয়ার করতেছি, আমি পুরোটা আস্তে আস্তে আমি আপনাদের কাছে শেয়ার করব। তারপর হচ্ছে জুতা বিজনেস করলে তারপর হচ্ছে অল্প টাকাতেই জুতা, এখন শীতের সময় কিন্তু জুতা কিন্তু প্রায়ই চলে। আর জুতা কিন্তু যাদের পছন্দ, আর অনেক রকমের সুন্দর ইউনিক ইউনিক জুতা থাকে, আর দাম মোটামুটি সবাই কিন্তু সবার পছন্দ মতো জুতা নিতে পারে। এগুলো হচ্ছে রুমে ইউজ করার জন্য। আর এটা হচ্ছে বাচ্চাদের 3 ইউরো করে। আর বড়দেরা ছিল জুতা 7 ইউরো দিয়েছে ইউরো মতো জুতা ছিল, বাংলা টাকা প্রায় 800 টাকা করে। তারপর হচ্ছে 3 ইউরো যেটা বলা হচ্ছে 350 টাকা করে, দিয়েছি ইউরো যেটা হচ্ছে বাংলা টাকা প্রায় 1200 টাকা করে জুতাগুলো। আমি যে বিষয়গুলো নিয়ে বলবো আপনাদের, যে ব্যবসা করার জন্য, যাদের ব্যবসা করার জন্য চিন্তা ভাবনা করতেছেন, যাদের একটা আইডিয়া অল্প টাকা দিয়ে কীভাবে বিজনেস করবেন, আমি যে আইডিয়াটাকে দিব, যারা চুলের কাটিং ভালো জানেন আপনারা চাইলে ইতালিতে সেলুন দিতে পারেন। সেলুন কিন্তু ইতালিতে ভালো চাহিদা। তারপর হচ্ছে কাপড়ের বিজনেস, এইগুলো হচ্ছে আমরা বাংলাদেশি ভাইয়ার দোকান কিন্তু, যে সারপা, তারপর হচ্ছে শীতের এই যে সুন্দর সুন্দর কালেকশান, সব বয়সের কিন্তু শীতের কালেকশন আছে এখানে, বা ছোটো থেকে বড়দের সবাই। আর এটা হচ্ছে পাকিস্তানি। তারপর আপনি কাপড়ের বিজনেসটা দিলে কিন্তু আপনি লসে পড়বেন না, ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর যে টাকা আপনি অল্প টাকা দিয়ে বিজনেস করলে কী হয়, সবাই কিন্তু নিতে চায়। যেমন চিনকে ওরো, তারপর তে ওরো দিয়েছে এরো মধ্যে আপনার যে কাপড়গুলো আছে এগুলো যদি আপনি ভালো রাখতে পারলে কিন্তু ভালো চাহিদা থাকে। এই ধরনের পোশাক কিন্তু সবাই নিতে চায়। তারপর ভালো ধরনের জ্যাকেট, ইতালিয়ানে শুধু আমরা বাঙালি নিয়ে তা না, আমরা ইতালিয়ানে কিন্তু এরকম কাপড় চোপড় কিনে। এটা হচ্ছে ইতালিয়ান, যেহেতু সামনে তার নাতাল আসতেছে, তা হালকা শীতের কালেকশন। তারপর হচ্ছে ভারী, যারা চাকরি করে, জব করে, তাদের বিজনেস করে, যাদের অফিস আছে, যেহেতু বাসায় হিটার চলে, এই ধরনের কিন্তু পোশাকটা কিন্তু বেশি চলে ইতালিয়ানে। শুধু পাশ নেয় কিন্তু শুধু ইতালিয়ানে নেয় না তা না, আমরা বাংলাদেশিরা যে আপুর আছে, আমার ছোটো বোনেরা আছে, তারা কিন্তু এই পোশাক কিন্তু সবাই পছন্দ করে। এটা হচ্ছে আমরা বাংলাদেশি ভাইয়ার দোকান। আর আমি কিন্তু চলে যাচ্ছিলাম তা আপনাদের কাছে শেয়ার করার জন্য, এইটা কিন্তু আমি আপনাদের কাছে শেয়ার করি নাই, তাই দেখানোর জন্য আপনাদের কাছে আসছি। এই যে এটা কিন্তু সবাই পছন্দ করে, ছোট বড় সবাই কিন্তু পছন্দ, আমাদের মতো বয়সী মেয়েরা ওইটা পছন্দ করে। জ্যাকেটের উপর শালের পরিবর্তে এটা কিন্তু ব্যবহার করা হয়। এর দাম ছিল দিয়েছিল বাংলা টাকা প্রায় 1200 টাকা করে। এটাও দাম মোটামুটি ভালো ছিল, দিয়েছিল করে। এটা কিন্তু আমরা বাংলাদেশি ভাইয়ার দোকান, অল্প টাকায় দিয়ে বিজনেস করে আজ কোটিপতি হচ্ছে। আর এটা হচ্ছে পাকিস্তানি গস কাপড়, এটা কিন্তু ভালো বিজনেস, ভালো আইডিয়া, এটা কিন্তু ভালো চলছিল। আমি বলবো যারা বিজনেস করবেন সেলুন দিলে অনেকটা ভালো বিজনেস, আপনার ভালোটা ইনকাম করতে পারবেন দৈনিক। আর যারা হচ্ছে কাপড়ের ব্যবসা, যারা সাপ্তাহিক যারা বাজার বসে, এই ধরনের ব্যবসা করলে কিন্তু আপনার ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর হচ্ছে সবজি, আর সবজি কিন্তু সবার একটা সবার একটা লাগে, যেমন ইতালিয়ান সবজি বলেন, বাঙালি সবজি বলেন, সব আপনাদের এই সবজি ব্যবসাটা করলে অল্প টাকা দিয়ে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন, এটা আপনার লসে পড়বে না। তারপর হচ্ছে মাছ, সামুদ্রিক মাছ, এই মাছের ব্যবসাটা দিলেও আপনি অল্প টাকা দিয়ে আপনি এই বিজনেসটা শুরু করতে পারেন ও ভালো ইনকাম করতে পারবেন। আর মাছ কিন্তু সবাই লাগবে, সবজি কিন্তু সবাই লাগবে। এই যে কটা বলছি এই ধরনের কিন্তু আপনি চাইলে এই ধরনের বিজনেস ইতালিতে করলে তাড়াতাড়ি সফলতা পাবেন। আর একটা হচ্ছে সেলাই কাজ, যারা জানেন টেলার্সি কাজ, এইটাও আপনি এই দোকান দিলেও আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। প্রায় মানুষ আছে যেমন কাপড় বানাইতে হয়, এই যেটুকু বলছি এতটুকুই আর আপনাদেরকে আইডিয়াটা দিলাম, আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম আর কি। অল্প টাকা দিয়ে বিজনেসটা আপনার তাড়াতাড়ি শুরু করতে পারবেন। আর আমি ছেলে কিনতে নিয়ে কিন্তু বাসায় নিয়ে তারপর আবার বাসায় এই পার্কে নিয়ে চলে আসছি। আর ছেলেকে খেলাধুলা করার জন্য, আমার ছেলে একটু দুষ্টামি করতেছে, বাইরে কিন্তু অনেক বাতাস, বাসায় কিন্তু এখন চলে যাব। ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নিজের খেয়াল রাখবেন, পরিবার খেয়াল রাখবেন। টাটা সবাইকে, আমার জন্য সবাই দোয়া করবেন।